আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে স্কিনের ভিতর থেকে একদমই ময়লা, কালো দাগ, জিদি দাগ দূর করতে পারেন, কিভাবে স্কিন পরিষ্কার রাখলে ঠিক আমার মতো স্কিন পাবেন। অনেকে কিন্তু আমার প্রশ্ন করে থাকেন যে আমি স্কিনে কি কী সাবান ব্যবহার করি অথবা কিভাবে স্কিনটাকে পরিষ্কার করি। সবচেয়ে বেশি জানা জরুরি হলো আপনার স্কিনটাকে যখনই আপনি রোদে যাবেন অথবা রান্না করবেন তারপরে কিভাবে আপনি স্কিনটাকে পরিষ্কার করবেন। আপনার স্কিন যত ভালোভাবে আপনি পরিষ্কার রাখবেন দীর্ঘদিন আপনার স্কিনটা ভালো থাকবে, সুন্দর থাকবে, আপনার মুখে কোনো কালো দাগ পড়বে না, মেস্তা পড়বে না, এমনকি রোদে পোড়া দাগ, স্কিন তেল তেল হয়ে যাওয়া, ব্রণ ওঠা, এগুলো কিন্তু হবে না। তো আমি যেটা করে থাকি রান্নার শেষে অথবা বাহির থেকে এসে, আর আমার হলো অয়েলি স্কিন, আমি কিন্তু কিছুক্ষণ পরে পরেই স্কিনটাকে পানি দিয়ে পরিষ্কার করি। যাই হোক, আজকে যে ফেসিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে এখানে পরিষ্কার বাটি চামচ নিতে হবে। একটি পরিষ্কার বাটিতে আমি সামান্য পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা এই জন্যই ব্যবহার করবেন, আপনার স্কিন একদমই গ্লাস স্কিন করতে সাহায্য করে চিনি। চিনি কিন্তু আপনার স্কিনটাকে সফট করবে। আর সাথে দিচ্ছি আমি এখানে লেবুর রস, হাফ টেবিল চামচ চিনির সাথে এখানে পুরো এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিতে হবে। লেবুর রস কিন্তু আমাদের স্কিনে ব্লিচের কাজ করে থাকে, স্কিনের সমস্ত ময়লা কাটাতে দূর করে, আর হলো স্কিনটাকে অনেক বেশি সফট করে, আর মেস্তার দাগ দূর করতেও কিন্তু সাহায্য করে। তার সাথে সামান্য পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন আমি টুথপেস্ট ব্যবহার করছি। এটা আপনারা খুবই সামান্য পরিমাণ টুথপেস্ট এখানে ব্যবহার করবেন, কারণ এটা ব্যবহার করলে আপনার স্কিনের যে ভিতরে ময়লা থাকে সেই ময়লাটা কিন্তু কাটাতে সাহায্য করে। তাছাড়া এখানে টুথপেস্ট ব্যবহার করলে আপনার স্কিনে কিন্তু একটা হোয়াইটেনিং ভাব চলে আসবে, আপনার স্কিনটা অনেক বেশি সাদা হবে। মানে অনেকেই কালো স্কিন ফর্সা করতে চায়, তারা কিন্তু এই নিয়ম যদি করেন তাহলে দুই তিন দিন ব্যবহার করলে আপনার স্কিনটা কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে যাবে। তো তারপরে আমি এখানে যেই ফেস ওয়াশটা ব্যবহার করি, মানে আমি বাসায় যেই ফেস ওয়াশটা ব্যবহার করি, প্রথমে তো স্কিন আমাদের পরিষ্কার করতে হয়, তাই না? তো এখানে আমি এই সামান্য পরিমাণ ফেস ওয়াশ ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যেই সাবান থাকবে, ডাব সাবান হোক অথবা যেই সাবানটা আপনি মুখে ব্যবহার করেন ওইটাকে একটু গলিয়ে এখানে দিয়ে দিবেন। আর যদি ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন তাহলে এখানে সামান্য পরিমাণ ফেস ওয়াশ দিয়ে দিবেন। আর আমার হাতে কিন্তু একটা কালো দাগ দেখা যাচ্ছে, এটা দেখে মনে করবেন না যে আমার হাতটাই কালো, আমার হাতটা পুড়ে গিয়েছে, দুই দিন আগে হাতটা পুড়ে গেল, তো এখনও কিন্তু ঠিক হয় না, আর পুরা দাগ কিন্তু চলে যাবে কিছুদিন পরেই।
তো এখানে ভালো করে আমি এখানে মিশিয়ে নেওয়ার পর যেটা দিব সেটা হলো মুলতানি মাটি। আমি মুলতানি মাটিটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি বেসন থাকে অথবা চাউলের গুঁড়া থাকে, ওই যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। যদি মুলতানি মাটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। আর হাতের কাছে না থাকলে আপনারা এখানে শুকনো চাউলের গুঁড়া অথবা বেসন ব্যবহার করবেন। তো এখানে সামান্যভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে একটু পানি দিয়ে দিব, কারণ এটা কিন্তু এখনও শক্ত আছে, খুবই পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও করা যাবে না। সেই জন্য এখানে সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ফেসিয়ালটা কিন্তু বলতে পারেন আপনার স্কিনটাকে পরিষ্কার করবে, পাশাপাশি স্কিনটাকে টান টান রাখবে, তারপরে স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করবে, দাগ দূর করবে, ভিতরের ময়লাগুলো পরিষ্কার করবে। তাহলে বুঝতেই পারছেন এই ফেসিয়ালগুলো কতটা কাজের। আপনারা বিউটি পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচ না করে এইভাবে ঘরে একদিন ফেসিয়াল করে দেখতে পারেন আপনার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল দেখায়। আর এইভাবে যদি সপ্তাহে একদিনও আপনি মুখটাকে পরিষ্কার করেন বা এই ফেসিয়ালটা করেন, আপনার মুখে আর কোনো দিন দাগ পড়বে না। তাছাড়া বয়সের যে একটা বয়সের চাপ পড়ে ওই জিনিসটাও পড়বে না, খুবই সুন্দর থাকবে, সফট থাকবে আপনার স্কিন। তো বুঝতেই পারছেন এই ফেসিয়ালটা আপনাদের জন্য কিন্তু অনেক বেশি কাজের। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে হাতটা দেখাচ্ছিলাম কারণ আমার হাতে অনেক দিন হচ্ছে হাত পরিষ্কার করা হচ্ছে না, আর আমি একটু ব্যস্ত আছি, যার কারণে কিন্তু খুবই বাজে অবস্থায় চলে গিয়েছে। তো আমি ইনশাল্লাহ ঠিক করে নিব, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত মুখে লাগিয়ে নিয়েছি। এখানে টুথপেস্ট ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু মনে হবে যে আপনি যখন স্কিনেটা লাগিয়েছেন একটু আল মানে হালকা একটু জ্বালা করবে, খুব বেশি না, খুবই হালকা, যেহেতু টুথপেস্টে কিন্তু একটা ঝাঁঝালো থাকে সেই জন্যেই। তো এইভাবে বিশ মিনিট রেখে দেওয়ার পর আমি স্কিনটাকে ধুয়ে নিয়েছি। দেখেন আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তারপরে নর্মাল পানি দিয়ে শুধু স্কিনটাকে ধুয়ে নিয়েছি। আমার মুখে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন পানি আছে, তার মানে মাত্রই আমি মুখটা ধুইলাম। আর দেখেন আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। তো এইভাবে যদি আপনারা ফেসিয়াল অথবা এইভাবে যদি এইটা ব্যবহার করে স্কিনটাকে পরিষ্কার রাখতে পারেন, আশা করছি আপনার স্কিনে আর কোনো সমস্যাই হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।